নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার মেয়ের খুব ছোটোবেলার বন্ধু রিয়া, একসাথে একদম নার্সারি থেকে পড়তো। তা আমার মেয়ের বিয়ের ভিডিও, আইবুড়ো ভাতের ভিডিও সব আপনাদের দেখিয়েছি, আপনারা দেখেছেন। এবার রিয়ার বিয়ে, তো সেই জন্য রিয়াকে আজ আইবুড়ো ভাত খাওয়াবো, আর সেই ভিডিওটা আজকে আপনাদের দেখাবো। রিয়া আর আমার মেয়ে দুজন যখন ছোটোবেলায় একসাথে থাকতো, কেউ বুঝতেই পারতো না কোনটা রিয়া কোনটা রোজি। তো যাই হোক, একদম নার্সারি থেকে একসাথে পড়ছে, ওর বিয়ে। ও আমার মেয়েরই মতন, কারণ ছোটোবেলা থেকে তো একসাথে দুজনের বড় হয়ে ওঠা, বেড়ে ওঠা, তাই রিয়াও আমার কাছে আমার মেয়েরই মতো। আজ সেই রিয়াকে আইবুড়ো ভাত খাওয়াবো, সেই ভিডিওটাই আপনাদের দেখাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। খুব বেশি কিছু আয়োজন করতে পারিনি, কারণ সকালে আমার স্কুল ছিল, আমি স্কুলেও গেছি। এবার কিছুটা করে গেছি আর বাকিটা এসে করেছি। তো সেটাই দেখুন ঠিক মতন করতে পেরেছি কিনা। একদম রেডি করে ফেলেছি আইবুড়ো ভাতের থালি। এবার আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কী কী খাবারটা আমি দিয়েছি। এই যে প্রথমেই দেখুন সাদা ভাত, বাসন্তী পোলাও, আর এখানে 5 রকম ভাজা, তার মধ্যে উচ্ছে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা আর পটল ভাজা দিয়েছি। আর এই যে এখানে দিয়েছি ডাল, এখানে দিয়েছি মাটন, এখানে মাছ, চাটনি, পাঁপড়, স্যালাড, মিষ্টি, পায়েস। এই ছিল আজকে আইবুড়ো ভাতের থালি। আইসক্রিমটা আগে থেকে বের করছিলাম না, গলে যাবে বলে। তো যাই হোক, সাজালাম যখন, আইসক্রিমটা না দিলে কেমন ফাঁকা ফাঁকা লাগছে, সেই জন্য আইসক্রিমটা দিয়ে দিলাম। আমার মেয়ের বন্ধু রিয়া ছোটোবেলা থেকেই একসাথে পড়তো। সেই রিয়ার বিয়ে নভেম্বরে বিয়ে, তো ও তো দিল্লিতে থাকে, এসেছে, সেই জন্য এখনই আইবুড়ো ভাতটা করে নিচ্ছি। জলটাই দিতে ভুলে গেছিলাম, জলটা দিয়ে দিলাম। আজকে এই আইবুড়ো ভাতের আয়োজনটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কোনো কিছু কম হয়ে গেল কি না সেটাও জানাবেন। বুঝতে পারছিলাম না যে আরও কিছু করতে হবে কি না, তো যাই হোক তাড়াহুড়ো করে যতটা করতে পেরেছি ততটাই করেছি।
কি মাছ আগে আমাকে বল, কাতলা মাছের মতন কেন দেখতে এটাকে?
কি জানি, বড় হয়ে গেছে মাছটা।
কি আরো বড় হবে?
আর হবে না বোধহয়।
কী কী আয়োজন করেছি আপনাদের তো দেখালাম, দেখলেন। আমার আজকের আয়োজনটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।